আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা ছিল খালা শাশুড়ির বাসায় ২য় দিন। আমাদের জন্য যা যা করা হয়েছিল দুপুরে খাবার হিসেবে, ডিম ভুনা, গরুর গোশত আলু দিয়ে, মুরগির গোশত, সব কিছুর মধ্যে একটু আলু দেওয়া হয়েছিল, কারণ আলুটা সবাই অনেক পছন্দ করে, সেজন্য আলু দেওয়া হয়েছিল। আমার ছেলেও আলু অনেক পছন্দ করে, ভাত না খেলে আলু খাইয়ে দিই, এই আর কি। এই যে সালাদ ছিল, টমেটো, শসা, লেবু সব কিছু ছিল, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। মেন ডিশ হিসাবে ছিল হলো ভুনা খিচুড়ি। আমরা ভুনা খিচুড়ি দিয়ে এই সব কিছু খেয়েছিলাম। অনেক মজার ছিল খাবারগুলো, একদম জমে ক্ষীর শীতের দুপুরে। আমার বর খাচ্ছে বসে বসে।
এটা এখন নাই ক্যাম্পাস।
ওই দিনে বিকালবেলা আমরা আবার একটু বাইরে বের হয়েছিলাম,
এখানে মনে হয়
জমজম টাওয়ারে গিয়েছিলাম।
মেইন ক্যাম্পাস।
এটা জমজম টাওয়ারে যাচ্ছি আমরা।
গিটার, তবলা, আবৃত্তি, হাতের লেখা পুরানো।
আমি,
না, বেলুন দিও না,
আমার এক ননদ, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজন গিয়েছিলাম।
ও বেলুন নিলে খায় ফেলা একেবারে। না না, দিয়ে নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, না তৌফিক, না দিয়ে দাও। তৌফিক, ও একটু লাগবে না, ও বেলুন আছে না বাসায়? সেম বেলুনটাই হচ্ছে ইয়া কইরা দিছে। হ্যাঁ, থার্ড পারসন থার্ড পারসনের মতোই ফেলা দিছে। আমি আমো পিকাবো দা।
বেবিদের ইয়ে আছে মানে 5 তলায় খেলার জায়গাটা আছে।
ঠিক নাকি?
হ্যাঁ,
ঠিক।
3 না 5 এর।
আরে না, বললাম
বুঝি না আপনার কথা।
ফ্রিতে নাকি মানে
ও সেটা জানি না, আমি যাইনি কখনো, কিন্তু বাচ্চাদের একটা ইয়ে আছে, হয়তো এন্ট্রি ফি লাগতে পারে।
মামি। তারপর আমরা গিয়েছি যে বেলপুরি খেতে। ইদানিং আমার বেলপুরি ভীষণ ভাল লাগে, ওই ক্রিস্পি জিনিসটা আমার খুব ভাল লাগে ইদানিং, খুব ক্রেভিং হয় ইদানিং। অনেক মজার ছিল এটা, এই চাটাও অসম্ভব মজার ছিল।
আরে বাবা রে,
তারপর আম্বারে এসে আমরা পেস্ট্রি খেলাম, চকলেট পেস্ট্রি।
একটা বিয়ে শাদী হয় ভালো, মানে ফাঁকা ফাঁকা জায়গা।
এই যে আবার রাস্তায় অনেক সুন্দর করে সাজিয়েছে, এটা ভিডিও করে নিলাম সবার জন্য। এরকম সাজানো দেখলে রাস্তাঘাট পারি, আমার মানে মনে হয় যে ঢুকে পড়ি আমি, ঢুকে দাওয়াত খেয়ে আসি, আমার খুব ভাল লাগে তখন, মনে হয় যে শহরে বিয়ে হচ্ছে। এই যে আমার ছেলে,
আনাস বাবা।
আমরা রিক্সায়। আসসালামু আলাইকুম সবাই।